জাতীয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। গতকাল শুক্রবার সাতাশে ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ায় বৃহত্তর সাবেক গুলতি তাফসির ময়দানে অনুষ্ঠিত মাহফিলে রাত পৌনে দশটার দিকে প্রধান মুফাসসিরের বক্তব্যে তিনি এই ঐক্যের আহ্বান জানান। তিনি পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের বাণীর পাশাপাশি সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন সাম্প্রদায়িক ঘটনাকে কেন্দ্র করে বলেন, নতুন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রোল মডেলের নজির দেখিয়েছে। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরও মুসলিমরা ধৈর্যের পরিচয় দিয়েছে। মন্দিরে মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে। তা সত্ত্বেও প্রতিবেশী দেশ ভারত নানা গুজব প্রপাগান্ডা ছড়াচ্ছে, যা বন্ধুসুলভ আচরণ নয় এবং তারা নিজেদের নিয়ে না ভেবে প্রভূত আচরণ দেখাচ্ছে। এছাড়াও তিনি ভয়েস অব আমেরিকার জরিপের প্রসঙ্গ টেনে বলেন, বাংলাদেশে এখন আগের চাইতে সংখ্যালঘুরা নিরাপদে আছে এবং ভারত গুজব ছড়াতে বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক ও ধার্মিক নেতাদের সঙ্গে আলোচনা করে ঐক্যের নজির সৃষ্টি করেছেন। ঠিক তেমনি এই সময়ে জাতীয় পরাশক্তি যেন দুর্বল ভাবতে না পারে, সেজন্য দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে। নয়তো আন্তর্জাতিক পরাশক্তি দেশগুলো দুর্বল ভেবে আমাদের কাছ থেকে ট্রানজিট অথবা সেন্ট মার্টিন দাবি করে বসবে। বারো ঘন্টা ব্যাপী তাফসির মাহফিলটি সকাল দশটায় শুরু হয়ে রাত এগারোটায় শেষ হয়। এর আগে সকাল থেকে আজহারি আসার খবরে মানুষের ঢল নামে কক্সবাজার পেকুয়া মরহুম মৌলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগের এই মাহফিলে।